হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি তোমাদের সামনে একটা নতুন পিঠের রেসিপি শেয়ার করতে। তো আজকে আমি যে পিঠেটা বানাবো সেটা হচ্ছে ভাজা পিঠে নারকেলের পুর ভরে। তো চলো, এই ভাজা পিঠে বানানোর জন্য সবার প্রথমে একটা নারকেল ফাটিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নারকেলটাকে ফাটিয়ে নিয়ে এবার কুড়িয়ে নিচ্ছি। তো নারকেলটা আমার এখানে কোড়ানো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে কত সুন্দরভাবে নারকেলটা কুড়িয়ে নিয়েছি। তো এবার এই নারকেল মালার মধ্যেই আমি কিন্তু কোড়ানো নারকেলটা তুলে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি 4টে রাঙালু। তোমরা তো চেনোই, এটাকে অনেকে লাল আলু বলে থাকে, তো আমি এটাকে রাঙালুই বলি। তো দেখো রাঙালুটা আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি গ্যাস জেলে এখানে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসারে দিয়ে দিয়েছি মুগ ডাল আর রাঙালু সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার প্রেসারের ঢাকা আটকে দেবো। ঠিক 8টার মতো প্রেসারে সিটি পড়লে তবেই কিন্তু জানবো যে সেদ্ধ হয়ে গেছে। এবার আর একটা গ্যাস জেলে কড়া বসিয়ে শুকনো খোলায় গোটা জিরে ভেজে নামিয়ে নিলাম শিলে। এবার শিলে ততক্ষণে আমি জিরেটা গুঁড়ো করে নেবো, তোমরা কিন্তু চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। তো আমার জিরেটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার এই গুড়টা দেখছো, এটা কিন্তু ফুটিয়ে ছেঁকে রাখা গুড়। তো এই গুড়টাই এবার আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। অল্প জল দিয়ে গুড় দিয়ে দিলাম আর কোড়ানো নারকেলটা দিয়ে ভালো করে পাক দিয়ে নিলাম। এখানে দেখো মোটামুটি কিন্তু আমার ডালটা খুব সুন্দরভাবে আর রাঙালুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই কুকারের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে ভালো করে মিক্স করে আর ভেজে গুঁড়ো করে রাখা জিরেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। আর একদিকে দেখো দেখতেই পাচ্ছ নারকেলের পাকটাও সুন্দর করে দিয়ে নিচ্ছি। তো নারকেলের পাক দেওয়া হয়ে গেলে এখানে আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হওয়ার জন্য একটু নামিয়ে নিলাম, দেখতেই পেলে। এবার এখানে গামলার মধ্যে দেখো আমি ওই লাল আলু আর ডালটা নিয়ে নিয়েছি। এবার যেহেতু গরম ছিল বন্ধুরা, হাতে করে মাখা যাবে না, তাই গ্লাসের পিছন দিয়ে এইভাবে কিন্তু তোমরা মেখে নিতে পারবে, এটা তোমাদের সুবিধা হবে। তো দেখো এইভাবে কিন্তু আমি গ্লাসের পিছনটা দিয়ে আমি আলুগুলোকে স্ম্যাশ করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে ভালো করে এবার মেখে নিতে হবে। তো যেভাবে আমরা রোজকার আটা মেখে থাকি সেইভাবেই কিন্তু ডো করে আমি একটা ভিজে ন্যাকড়া দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তারপরে দেখো কত সফট ছিল। তারপরে এখানে আমি একটু একটু করে এখানে লেচি নিয়ে যেভাবে পিঠের খিলি করে সেভাবে করে ভেতরে নারকেলের পুর দিয়ে আমি কিন্তু কুলির মতো করে মুখটা করে দিয়েছি। কোনো রকম ডিজাইন করিনি। সাধারণত আমরা এরকমভাবে পিঠের ডিজাইনটা করে থাকি, এটা দেখতেও ভালো লাগে, খুব সুন্দর লাগে। কুলি পিঠেতে যেভাবে ঠিক ডিজাইনটা হয় সেইভাবে কিন্তু করে নিলাম। এবার গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ফরচুনের কাচ্চিঘানি সর্ষের তেল। এবার তেলটা গরম হতে থাকলে ততক্ষণ এখানে দেখো আমার সব ভাজা পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। তো তেল গরম হয়ে গেলে এক এক করে আমি পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, যাতে খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে লাল লাল করে কিন্তু পিঠেগুলো ভাজা হয়ে গেছে। তো নাড়িয়ে সারিয়ে নিয়ে এবার আমি এখানে তেল ছেঁকে পিঠেগুলো তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তেল ছেঁকে পিঠেগুলো তুলে নিলাম। তো এইভাবেই কিন্তু আজকের আমার এই ভাজা পিঠের রেসিপিগুলো তৈরি হয়ে গেল। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমি ভাজা পিঠেগুলো বাড়িতে তৈরি করে ফেলেছি। তোমরাও কিন্তু বাড়িতে ঝটপট তৈরি করে ফেলো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। দেখতেই পাচ্ছ একদম পুরে ঠাসা নারকেলের পুর দিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। দেখো, দেখলেই বুঝতে পারবে। একটুখানি খেয়েও তোমাদের দেখাচ্ছি, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে আর নরম আর সফট তুলতুলে হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।